আমি জানতে চাই না, আমি আপনার কাছে কোনো কিছুই বলবো না, শুধু এতটুকু বলবো, ইদানিং এক চাপাবাজ, বিশ্ব নন্দিত মিথ্যাবাদী এক চাপাবাজ বলেছে, যখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আরে আমার নবীজি বলেন নাই, আল্লাহ বলেছে ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ওয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল। মদিনা হলো ঈমানের বাড়ি, মদিনা হলো ঈমান রক্ষা করার জায়গা। আরেক চাপাবাজ মিথ্যাবাদী কুলাঙ্গার বলেছে নবীজির মসজিদ নাকি কিয়ামতের আগে কুকুরের পেশাব করবে, শয়তান নাকি থাকবে। এই কথা তারা বলতে পারে, এ মুফাসসির হতে পারে না, এ আলেম হতে পারে না, এ শয়তান, এ দাজ্জাল। কথা বলে ঠিক না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওয়ালির দুশমনেরা।
ওরে মুসলমান, এই মুসলমানের সন্তান রাগান্বিত হতে পারো, তোমরা বলতে পারো সুন্নি উলামায়ে কেরাম মাইক সামনে পেয়ে রাগান্বিত হয়ে যায়।
সাহেব,
আরে রাগান্বিত হবে না কেমনে? তোমার মাকে গালি দিলে তুমি কষ্ট পাও, তোমার বাবাকে গালি দিলে তুমি কষ্ট পাও, তোমার নেতার বিরুদ্ধে কথা বললে তুমি মিথ্যা মামলা দিয়ে তাকে অপমান করো, আর আমার নবীর বিরুদ্ধে কথা বলে তুমি চুপ কেন? বুঝতে আর বাকি নাই, তুমি ইহুদি এবং নাস্তিকদের পা। কথা বলেন ঠিক না ঠিক? বাবার বিরুদ্ধে কথা বললে তুমি হুমকি মারো, দাদার বিরুদ্ধে কথা বললে হুমকি মারো, তোমার নেতার বিরুদ্ধে কথা বললে তুমি মামলা করো। নবীর বিরুদ্ধে কথা বলা হয়েছে, মসজিদে নববীকে অপমান করা হয়েছে, তুই মোল্লা চুপ কেন রে? তুই না তাফসীর করস, তুই না আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করস, তুই চুপ কেন? বুঝতে আর বাকি নাই, তুই আব্দুল ওয়াহাব নজদির পা।
নবী ওয়ালির দুশমনেরা,
হুশিয়ার সাবধান,
নবী ওয়ালির দুশমনেরা
হুশিয়ার সাবধান।
আপনারা কি রাগ হচ্ছেন? কষ্ট হচ্ছে? এই নবীর ইজ্জত আর সম্মান বাড়ালেন কে? জোরে বলেন কে? পৃথিবীর সমস্ত আলেম উলামা, মুফতি, মুহাদ্দিস, সাধারণ মানুষ থেকে একবারে উচ্চ পর্যায়ের মানুষ পর্যন্ত সবাই যদি নবী পাকের ইজ্জত সম্মান বন্ধ করে দেয়, আমার নবীকে ইজ্জত দিয়েছেন কে? আল্লাহ কয় ওয়ারাফানা লাকা যিকরাক, হাবিব আপনার জিকর আমি উঁচু করেছি, কিয়ামতের আগে কেউ আপনাকে খাটু বানাতে পারবে না। যদি কেউ খাটু বানাতে চায় সে নিজে খাটু হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি রাগ হয়েছেন? কষ্ট হয়েছে? ভাই, আমরা যদি এই কথা না বলি আপনারা জানবেন কোত্থেকে? আচ্ছা আপনি বলেন, আপনার সাধারণ একটা মসজিদ, আপনার এলাকায় যে জামে মসজিদ আছে, এই মসজিদের ভিতরে কেউ যদি বলে যে কিছুদিন পরে কুকুরে পেশাব করবে, আপনি কি মানবেন?
আর যে মসজিদ জুড়ে আমার নবী রওজা মুবারক ঘিরে আছে, যেখানে আমার নবী শুয়ে আছে, যেই মাটি আল্লাহ পাকের আরশের চাইতে খাঁটি, এ দাজ্জাল, এ কাজ্জাব, এ আন্তর্জাতিক মিথ্যাবাদী বলে ওই মসজিদে নাকি কিয়ামতের আগে কুকুরে পেশাব করবে। এরা আলেম হতে পারে না। যুবক, আমি তোমাকে বলছি, তুমি যেই কোনো দলের হও না কেন, যেই কোনো পার্টি তুমি পছন্দ করো, যদি নবীর মসজিদ নিয়ে কথা বলে, পা থেকে জুতা খুলে জুতার তলায় পায়খানা লাগিয়ে তার বিরুদ্ধে আন্দোলন করতে হবে। যদি তাকে তোমরা রাস্তায় পাও, তার গালে চটচট করে জুতা পিটা করতে হবে। কি হবে নামাজ দিয়া? নামাজ তো ইজিদও পড়ছে, কথা বলে না কেন? কেন ইসলাম জিন্দা হোতা है হার কারবালা কে বাদ। মুসলমান ঈমান জাগ্রত করো, ঈমান জাগ্রত করার সময় চলে এসেছে। আপনারা কোন হুজুররা হুজুররা এত দল, হুজুররা কি ইসলামের ভিতরে দল বানাইছে? আজ থেকে দেড় হাজার বছর পূর্বে নবীজি বলেছেন, বনি ইসরাইলের ভিতরে দল আছেন বাহাত্তরটা, আর আমার উম্মতের ভিতর দল হইব তেহাত্তরটা। কথা কন্টা দল হইতাছে নি? একদল একদল নতুন দল, কোন দল? নতুন দল। এরা বলে আহলে হাদিস, এরা আহলে হাদিস না আহলে খবিস, এরা আহলে শয়তান, এরা আহলে দাজ্জাল। কথা বলেন ঠিক কিনা? এই চাপাবাজ এই দলের একজন। আপনারা কি মাইন্ড করতেছেন? মনে হয় কষ্ট পাইতেছে। শরীরের ভিতরে একটা জুস আইসিনি, এ এখনো শুরু হইব। জোরে কোন আমিন। বাজান, কোন অসুবিধা আছে? আমরা সবাই নবীর সেনা, ভয় করি না। কথা বলে না কেন? কেন ভাই ভাই আলা হযরত নাম দেওয়ার কারণে অনেকের শরীরে চুলকানি শুরু হয়েছে। আলা হযরত এই সমস্ত চাপাবাজদেরকে লিখিতভাবে প্রমাণ করে দিয়েছিলেন। যিনি বাতিলদেরকে সমাজে পরিচয় করাইতেন ওনার নামই আলা হযরত। তোমার চুলকাই কেন? তুমি সুন্নি হইলে তোমার চুলকানি উঠে খেলে। আমার তো সন্দেহ হয় তুমি সুন্নি কিনা, আমার সন্দেহ হয়।
আপনারা মাইন্ড করতেছেন? আলা হযরত একজন জামানার মুজাদ্দিদের নাম, আলা হযরত একজন আশিক রাসূলের নাম, আলা হযরত একজন গোলামে মুস্তাফার নাম। আপনার কাছে ভালো না লাগে আপনি চুপ থাকেন। এই এগুলি নিয়ে বারবার আপনিও শুননি, আমরাও শুননি। দেখেন না আমাদেরকে নিয়ে কেমনে কামড়া কামড়ি শুরু করছে। ওইগুলারে থামা, কথা কন না, ওইগুলারে থামা। আপনার সামনে এই চুনারগড় থানার ভিতরে যে কোনো এক জায়গায় বলেছে, কি বলেছে, যেই কোনো এক জায়গায়, আমি নাম বলবো না, আমি শুনেছি, বলেছে, কি বলেছে যে এক পাশে আল্লাহ আর এক পাশে মুহাম্মদ, এটা বেদাত। কি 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 বেদাত? বেদাত। প্রতিবাদ করেছে সুন্নি মুসলমান, প্রতিবাদ করেছে সুন্নি উলামায়ে কেরাম, আর কেউ প্রতিবাদ করে না, সবাই চুপ। সবাই কি? সবাই চুপ। আমি শুনেছি নিজ কানে প্রশ্ন দেওয়া হয়েছে শায়েখ শায়েখের শায়েখের কাছে প্রশ্ন দেওয়া হয়েছে কোরআন সামনে। শায়েখকে প্রশ্ন করা হলো, শায়েখ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, মুহাম্মদের বেটা পিতা আব্দুল্লাহ, মুহাম্মদের মাতা আমেনা। শায়েখ আপনার জবান থেকে শুনতে চাই মুহাম্মদের পিতা মাতা জান্নাতি না জাহান্নামী? এইভাবে হাজার হাজার মানুষের সামনে শয়তানের কাছে প্রশ্ন করা হয়েছে, যেমন কইন না এমন উত্তর দেওয়াই না। কথা কন না, আপনারা ঠিক বলতেছেন। শায়েখ বলতেছে নিঃসন্দেহে মুহাম্মদের পিতামাতা জাহান্নামী। আরে মুসলমানের সন্তান, তোমার বাবা কি ইমাম জাহান্নামী বললে তুমি অস্ত্র নিয়ে বাহির হও, তুমি ইমামকে খাবার দেওয়া বন্ধ করে দাও, বেতন দেওয়া বন্ধ করে দাও, এলাকা থেকে বাহির করার চেষ্টা করো। আর তোমার সামনে তোমার শায়েখ সামনে কোরআন নিয়ে নবী মুস্তাফার পিতামাতাকে জাহান্নামী বলে ফতোয়া দিয়েছে, আর তুমি সুবহানাল্লাহ বলতেছো। তোমার পায়ে জুতা গেল কোথায়? তোমার পায়ে জুতা গেল কোথায়? এই সমস্ত শায়েখদেরকে চুপ করা প্রয়োজন, হত্যা করা প্রয়োজন। কথা বলেন ঠিক না?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা, নবী ওলির দুশমনেরা, হাফেজ আমির হোসেন রায়পুরী সাহেব।
এই নওগাঁর মুসলমান শুনো, কষ্ট দেওয়ার জন্য আসি নাই। যেই মানুষ মাথায় টুপি পরে, জুব্বা গায়ে দিয়ে দাড়ি লম্বা করে কোরআন সামনে নিয়ে আমাদের ইমানের পিতা মাতাকে জাহান্নামী বলে ফতোয়া দেয়, বুঝতে আর বাকি নাই সে শুরুতে মুসলমান, হাকিকতে শয়তান, শুরুতে মুসলমান, হাকিকতে দাজ্জাল। কথা বলেন ঠিক না? এই সমস্ত দাজ্জালের আবির্ভাব যদি নওগাঁ নয়, চুনারুঘাটের কোন এলাকার ভিতরে হয়, সকল মুসলমান ভেদাভেদ ভুলে গিয়ে আন্দোলন করো, তাকে ঠেকাও, তাকে বন্ধ করো, তার কণ্ঠ স্তব্ধ করো, নাইলে ঈমান থাকবে না। কথা বলেন ঠিক না? আরে মুসলমানের সন্তান, তুমি বসে মিলাদ পড়ো অসুবিধা নাই, দাঁড়িয়ে পড়ো অসুবিধা নাই, এইগুলি নিয়ে ঠেলাঠেলি বাদ দাও। আরেক দাজ্জাল সাহেব বলেছে কোরআনের ভিতরে সূরা বুরুজের ভিতরে ভুল আছে। এই মুসলমান আসো, এক হয়ে যায়, এক হয়ে তাদের বিরুদ্ধে আন্দোলন করো, নাইলে ঈমান থাকবে না। কথা বলেন ঠিক না ঠিক? দেড় হাজার বছরের ভিতরে কেউ কোরআনের উপরে চোখ তুলে নাই, কেউ কোরআনের উপরে কণ্ঠ বাড়াই নাই। আজকে কে বা কারা বাংলার জমিনে শায়েখ সেজে কোরআনে ভুল ধরতে চায়, এরা মুসলমান না, এরা ইহুদি এবং নাস্তিকদের পা চাটা গোলাম। কথা বলেন ঠিক না ঠিক? সকলে একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।